মহাপুরুষরা বলে গেছে জামাইকে ভালোবাসো, কিন্তু কার জামাইকে ভালোবাসবো তা তো বলেনি। সবার মন ভাঙে, আর আমার খালি মোবাইলের গ্লাস ভাঙে।
মামা আসল কথাটা কি জানেন? টাকার পাওয়ারটা এত বেশি না। আপনি ঘরও টাকা দিবেন, মা বাবার কাছে আপনি বালা ফোলা, বন্ধু বান্ধবকে পিছনে টাকা খরচ করবেন, হ্যাগো কাছে আপনি কলজার দোস্ত। গার্লফ্রেন্ডের পিছনে আপনি ভালো একটা টাকা খরচ করতে পারবেন, হ্যাঁ আপনারা ভালা কইব।
মাঝে মাঝে বেঁচে থাকতে ইচ্ছে করে না, শুধুমাত্র বিয়ের কথা ভেবে বেঁচে আছি।
কতটা খারাপ লাগে তাই না, যখন আপনাকে কেউ মিথ্যা বলে কিন্তু আপনি সত্যিটা জানেন।
ভালো থাকতে হলে রাজপ্রাসাদের প্রয়োজন নেই, ভরসা পাওয়ার মতো একটা মানুষই যথেষ্ট। শালার দুঃখ আমার পেছনে এমনভাবে লেগে আছে, মনে হচ্ছে আমি যেন ওর প্রথম ভালোবাসা। পড়ালেখা কোনো কঠিন বিষয় না, কঠিন হচ্ছে মোবাইল রেখে পড়তে বসা। এত ভালোবাসার পরেও তাকে আমি পাইনি, তাই বলে কি তার বদনাম বলবো? উহুম, তাকে ভালোবেসেছি বদনাম করার জন্য নয়। ডিয়ার বেস্ট ফ্রেন্ড, যতই মন খারাপ থাক, কাউকে কিছু না বলতে পারলেও তুই সবসময় বলার আগেই বুঝে যাস। একটা ছেলে যদি হাজারটা প্রেম করে তাতে কোনো সমস্যা নেই, আর একটা মেয়ে যদি একটা প্রেম করে তাহলে সে ভালো না। কেন? ছেলেরা মানুষ, মেয়েরা মানুষ না? প্রিয় শোনো, সারাদিনের কাজের উৎসাহ নষ্ট করতে তোমার একটি খারাপ কথাই যথেষ্ট।
আজকে আমি ছেলেদের নামে একটা সত্যি কথা বলবো, কি শুনবে? ছেলেদের মন কখনো ছোট হতে পারে না, ছেলেদের মন অনেক বড়। কারণ ছেলেদের মনে থাকে নিজের বউ, পরের বউ, পাড়ার বউ, কাকিমা, বৌদি, শালি। তাই ছেলেদের মন কখনো ছোট হতে পারে না ওদের।
এমনটা না যে তোমার জায়গায় অন্য কেউ চলে আসছে, কিন্তু এই জায়গাটায় না এখন তোমার আসার ক্ষমতাটা নাই।
হয়তো তোমাকে না পেলে আমার জীবনে কিছু অপূর্ণতা রয়ে যাবে, কিন্তু শূন্যতা নয়।
Gorilla stomping in a zoo. Check the vocals, animal is get run.
এটা আমার তরফ থেকে সবার এক্সদের জন্য। সব ঠিক আছে।
তুমি সবসময় ছেলেদের সাথে ঘুরো কেন? মেয়েদের সাথেও ঘুরবা, আমি তো মাইন্ড করবো না। শোনো, রাতে কথা বলার জন্য আমাকে একদমই টাইম দিতে হবে না। তুমি গেম খেলো, তুমি যখন ফ্রি হবা তখন আমি ফ্রি আছি, আমাকে নক দিও, ওকে? আর হ্যাঁ, এসব পার্লার, মেকআপ, রেস্টুরেন্ট এসবের জন্য আমার পিছনে একদমই টাকা খরচ করতে হবে না তোমার। আর জান শোনো না, তুমি সিগারেট খেলে আমার থেকে অনুমতি নিতে হবে না। তুমি ছেলে মানুষ, তুমি সিগারেট খেতেই পারো, আমার থেকে অনুমতি নেওয়ার কি আছে? তুমি আমার সাথে রাগ করলে আমি কিন্তু তোমার রাগ।
অবহেলা করতেছস কর, যদি সত্যিই ভাগ্যে থাকিস তাহলে বিয়ের পর মজা বুঝাবো। তাকে কখনো পুরুষরা বলে গেছে জামাইকে ভালোবাসো, কিন্তু কার জামাইকে ভালোবাসবো তা তো বলেনি।